বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের এবং দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, মৌসুমী হজকর্মী নিয়োগ বিজ্ঞপ্তির প্রথম পার্টের পর আজ আপনাদের সামনে নিয়ে এসেছি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে আপনাদেরকে আমি বলেছিলাম যে আবেদনের সাক্ষাতের সময় এবং কাজ করার যে ভাতা সেটি কত ঘন্টা, কত রিয়াল এবং কত ঘন্টা দৈনিক কাজ করতে হবে, সেই সকল বিষয়গুলো নিয়ে দ্বিতীয় পার্ট। তাই প্রথম পার্ট যেখান থেকে শেষ করেছিলাম, দ্বিতীয় পার্ট সেখান থেকে শুরু করছি। সেটি হচ্ছে, আর যারা প্রথম পার্ট দেখেননি আপনারা প্রথম পার্ট গিয়ে দেখতে পারেন। প্রথম পার্ট দেখে তারপর দ্বিতীয় পার্ট, তারপর তৃতীয় পার্ট দেখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারবেন। অন্যথায় দ্বিতীয় পার্ট থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন না। যাক, দ্বিতীয় পার্ট আমি শুরু করছি। নিম্ন বর্ণিত সূচি অনুযায়ী জেদ্দা, মদিনা ও মক্কায় বৈধ আবেদনকারীদের সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। দপ্তরের নাম, স্থান: বাংলাদেশ হজ অফিস জেদ্দা, বাংলাদেশ হজ অফিস মদিনা, বাংলাদেশ হজ অফিস মক্কা। এখানে মক্কা এবং জেদ্দা, মদিনায় এক এক দিন সাক্ষাৎকারের সময় তারা দিয়েছে। তাই আমি প্রথমে হজ অফিস জেদ্দায়, জেদ্দার সাক্ষাতের সময়টি অর্থাৎ ইন্টারভিউয়ের তারিখটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে বিশ তারিখ আবেদনের শেষ সময়, বিশে ফেব্রুয়ারি। তাই ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল নয় ঘটিকা হইতে আপনাদের ইন্টারভিউ শুরু হবে। যারা আপনাদের বৈধ কাগজপত্র যাচাইয়ের পর ইন্টারভিউর জন্য আপনাদেরকে যাদের ডাকবে অথবা ইন্টারভিউর জন্য যারা সিলেক্টেড হবেন, তাদের সাক্ষাৎকারের সময় যেমন জেদ্দায় ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ বুধবার সকাল নয় ঘটিকা হইতে সাতাশ দুই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল নয় ঘটিকা হইতে, এবং মদিনা অফিস, বাংলাদেশ হজ অফিস মদিনায় যে সাক্ষাৎ অনুষ্ঠিত হবে সেখানে আঠাশ দুই দুই হাজার পঁচিশ শুক্রবার বিকাল চার ঘটিকা হইতে, আর এক তিন দুই হাজার পঁচিশ শনিবার সকাল নয় ঘটিকা হইতে এবং দুই তিন দুই হাজার পঁচিশ রবিবার সকাল নয় ঘটিকা হইতে। আর যারা মক্কায় অফিসের জন্য সিলেক্টেড হবেন, মক্কা সাক্ষাৎকারের জন্য, তাদের মক্কায় যেটা মক্কায় হচ্ছে তিন তিন দুই হাজার পঁচিশ সোমবার সকাল নয় ঘটিকা হইতে, চার তিন দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল নয় ঘটিকা হইতে, পাঁচ তিন দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা হইতে, ছয় সাত ছয় তিন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল নয় ঘটিকা হইতে এবং সাত তিন দুই হাজার পঁচিশ শুক্রবার বিকাল চার ঘটিকা হইতে। শুক্রবারটা কিন্তু বিকাল চার ঘটিকা হইতে, অন্যথায় কিন্তু আমি পড়ে যেতাম। এখানে আমি দেখলাম যে পার্থক্য আছে, তাই সবগুলো পড়ছি। আট তিন দুই হাজার পঁচিশ শনিবার সকাল নয় ঘটিকা হইতে। এখানে মন্তব্য, সবগুলোর মন্তব্য একই তারিখ অনুযায়ী প্রার্থীদের তালিকা সংশ্লিষ্ট দপ্তর সমূহের নোটিশ বোর্ডে এবং ওয়েবসাইটে পাওয়া যাবে। বিশেষ দ্রষ্টব্য, সাক্ষাৎকারের তারিখ বা সময়সূচি পরিবর্তন হলে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অবশ্যই আবেদনের সাথে তার কফিলের নিকট হতে সংগ্রহীত দুই হাজার পঁচিশ সালের হজ মৌসুমের কাজ অফিস করার জন্য অনাপত্তিপত্র অবশ্যই স্থায়ী চেম্বার অফ কমার্স অফিস থেকে সত্যায়িত করে দাখিল করতে হবে। এটা একটা কঠিন শর্ত হয়ে গেল। এটা হচ্ছে আপনি যখন কাজ করবেন আপনার কফিল থেকে অনাপত্তিপত্র, অর্থাৎ কফিলের কোনো আপত্তি নেই, সেই আপত্তিপত্র লেটার সেটা সৌদি চেম্বার অফ কমার্স, যেটাকে আমরা খতম বলি, খতম তিজারি, গোরফা তিজারি বলি, যেটাকে গোরফা তিজারি করে নিতে হবে। সমস্যা নেই, গোরফা তিজারি কিনতে পাওয়া যায় পঁয়ত্রিশ রিয়াল নেয়। নিয়োগ কর্মীদের এটা ব্যক্তিগত চাকরি হিসেবে নয়, হাজী সাহেবদের খেদমতের জিম্মাদার ও আমানতের মনে করে কাজ করতে হবে। পদ ভিত্তিক মজুরির হার। এবার আসুন মজুরির হার। পদের নাম অনুবাদক, কম্পিউটার অপারেটর, সুপারভাইজার, গাড়ি চালক, অ্যাম্বুলেন্স চালক। মক্কায় যারা কাজ করবেন তাদের জন্য একশো তিরিশ রিয়াল দৈনিক। মদিনায় যারা কাজ করবেন একশো তিরিশ রিয়াল দৈনিক। জেদ্দায় যারা কাজ করবেন তাদের একশো চল্লিশ রিয়াল দৈনিক। সাধারণ হজকর্মী, পরিচ্ছন্ন পরিচ্ছন্ন কর্মী, মক্কায় যারা কাজ করবেন একশো দশ রিয়াল এবং মদিনায় যারা কাজ করবেন একশো দশ রিয়াল, জেদ্দায় যারা কাজ করবেন একশো বিশ রিয়াল এবং দৈনিক কর্মঘণ্টা সবগুলোরই বারো ঘন্টা। নিয়োগকৃত কর্মীদের হজ অফিসে সকল নিয়ম শৃঙ্খলা মেনে সম্পূর্ণ সময় সন্তোষজনক দায়িত্ব পালন শেষে একসাথে সমস্ত মজুরি পরিশোধ করা হবে। মাস শেষে কিংবা হজের পূর্বে কোনো মজুরি দেওয়া হবে না। কারো বিরুদ্ধে অবৈধভাবে হজ পালন করার প্রমাণ পেলে তিনি কোনো মজুরি পাবেন না এবং ভবিষ্যতে হজ অফিসে আর কখনো নিয়োগ দেওয়া হবে না। তাছাড়া সৌদি আরবের আইন অনুযায়ী আইন ভাঙার কারণে অবৈধ হজ করার কারণে সৌদি কর্তৃপক্ষকে গ্রেপ্তার করলে কিংবা জরিমানা করলে হজ অফিস কোনো দায় দায়িত্ব নেবে না। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে তাদের বিরুদ্ধে পূর্বে অবহেলিত, অবহেলা, অসদাচরণ, ডিউটির সময় স্মার্টফোন ব্যবহার, কোরবানি দালালি, মোবাইল সিম কার্ড বিক্রি ইত্যাদির অভিযোগ রয়েছে কিংবা বাংলাদেশ হজ অফিস সৌদি কর্তৃপক্ষের আদেশে অমান্য করে অবৈধভাবে হজ করেছেন তাদেরকে নিয়োগ দেওয়া হবে না। নিয়োজিত কর্মীকে দায়িত্ব পালন ও বাংলাদেশ হজ অফিস হতে সরবরাহকৃত ইউনিফর্ম জার্সি অবশ্যই পরিধান করতে হবে। কোনো সময় জার্সিবিহীন ডিউটি করা যাবে না। কোনো হজ কর্মীকে জার্সিবিহীন অবস্থায় দায়িত্ব পালনরত পাওয়া গেলে তার ওই দিনকের কর্ম হাজিরা কর্মদিবসের মজুরি কর্তন করা হইবে রে ভাই। নিয়োজিত কর্মীকে স্মার্টফোন ব্যবহারে সতর্ক হতে হবে। স্মার্টফোন ব্যবহার কারণে হাজিদের সেবায় কোনো রকম ব্যাঘাত ঘটলে বিশৃঙ্খলা ভঙ্গের অপরাধ মর্মে বিবেচিত হইবে, এমনকি কাছে রাখা যাবে না। কর্তৃপক্ষের অনুমতি নিয়ে জরুরি যোগাযোগের জন্য একটি ছোট সাধারণ ফোন অথবা আইডি ফোন রাখা যাবে। যদিও কোনো কর্মী অসদাচরণে বেয়াদবি স্মার্টফোন ব্যবহার কিংবা তার কাছে রাখা রাখতে দেখা যায়, সেক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতীতই তাকে তাৎক্ষণিক ডিউটি থেকে বিদায় অব্যাহতি দিতে পারবে। এমত অবস্থায় উক্ত কর্মীর কোনো প্রকার মজুরি পাবে না।
বাংলাদেশ বা সৌদি সরকারের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজে কিংবা হজ ব্যবস্থাপনা পরিপন্থী কোনো কর্মকাণ্ডে জড়িত হবার অভিযোগ উত্থাপিত হলে তাকে তাৎক্ষণিকভাবে বাদ দেওয়া হবে। নিয়োগকৃত কর্মীর বিরুদ্ধে অবৈধভাবে অবস্থানকারী বা কোনো কাজে নিয়োজিত থাকার অভিযোগ পেলে কিংবা কর্মস্থলে উপস্থিত পাওয়া না গেলে তাৎক্ষণিকভাবে অব্যাহতি দেওয়া হবে। প্রয়োজনে সৌদি পুলিশের কাছে হস্তান্তর করবে। ভাই সাবধান। মক্কা, মদিনা, জেদ্দা সকল পদে কর্মীদের হজের দিনসমূহে মিনা, আরাফা এবং মুজদালিফায় দায়িত্ব পালন করতে হবে। অনুরূপ ক্ষেত্রে তাকে প্রয়োজন হারে মজুরি প্রাপ্য হবেন। কর্তৃপক্ষ নিয়োগকৃত হজকর্মীকে প্রয়োজন মতো যে কোনো কাজে নিয়োগ করতে পারবে এবং সর্বদা কর্তৃপক্ষের আদেশ মেনে চলতে হবে। আদেশ পালনে গাফিলতি পরিলক্ষিত হলে কর্তৃপক্ষ যে কোনো সময় তার নিয়োগ বাতিল করতে পারবে। উপযুক্ত বিষয়ে সন্তোষজনক মতামত সাপেক্ষে নিয়োগ দেওয়া হবে, অন্যথায় নিয়োগের জন্য বিবেচিত হবেন না। বারো ঘন্টা শিফটে দায়িত্ব পালন করতে হবে। মক্কা মদিনায় শিফট শুধু তিরিশ মিনিট পূর্বে এবং জেদ্দা শিফট এক ঘন্টা পূর্বে কর্মস্থলে উপস্থিত নিশ্চিত করতে হবে। চূড়ান্তভাবে বাছাইকৃত প্রার্থীদের নিয়োগের পূর্বে বা নিয়োগ প্রদানের পরে সৌদি সরকারের অনুমোদিত পাস, সিকিউরিটি পাস জড়িত জনিত কারণে হজকর্মী দায়িত্ব আবেদনের সুযোগ রহিত হলে নির্বাচিত প্রার্থীগণকে নিয়োগদানের সুযোগ থাকবে না বা নিয়োগপ্রাপ্তদের নিয়োগ স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এটা হচ্ছে যে আপনারা জানেন যে মক্কায় প্রবেশ করতে হলে হজের সময় একটা পাস লাগে, সেই পাস যদি সংগৃহীত না হয় তাহলে আপনার নিয়োগ প্রক্রিয়া সব সম্পন্ন হলেও আপনার নিয়োগ বাতিল হবে। সেই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে জহিরুল ইসলাম, কাউন্সিলর হজ। ওনার ফোন নাম্বার এবং ইমেল নাম্বার আমি দিয়ে দিব। আর সম্মানিত হজ যাত্রীগণ, এই ছিল দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্টে আবেদনের তৃতীয় পার্টে তৃতীয় পার্টে আবেদনের ফর্ম এবং কি কি লাগবে সেই বিষয় নিয়ে তৃতীয় পার্ট আপনাদের সামনে উপস্থাপন করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।